আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। যারা আমাদেরকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে তাকবিরে তাশরীক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। প্রিয় দর্শক, তাকবিরে তাশরীক অত্যন্ত তাৎপর্যপূর্ণ গুরুত্বপূর্ণ একটি আমল। আজকে আমরা তাকবিরে তাশরীকের গুরুত্বপূর্ণ কিছু মাসআলা নিয়ে কথা বলবো। আমরা আজকে ষাটটি পয়েন্টে কথা বলবো। প্রথম নম্বর পয়েন্ট হচ্ছে তাকবিরে তাশরীক পাঠ করার হুকুম কি, অর্থাৎ না করলে কি কোনো গুনাহ হবে। দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে তাকবিরে তাশরীক কতদিন পড়তে হয়। তৃতীয় নম্বর পয়েন্ট হচ্ছে তাকবিরে তাশরীক পড়া কার উপরে ওয়াজিব। চতুর্থ নম্বর পয়েন্ট হচ্ছে তাকবিরে তাশরীক কিভাবে পড়তে হয়, অর্থাৎ উচ্চ আওয়াজে নাকি নিম্ন আওয়াজে। পঞ্চম নম্বর হচ্ছে ঈদের নামাজের পরে তাকবিরে তাশরীক পড়া ওয়াজিব কিনা। ষষ্ঠ নম্বর হচ্ছে কেউ যদি আইয়ামে তাশরীকের মধ্যে নামাজ কাজা করে ফেলে তাহলে সে তার তাকবিরে তাশরীক কখন পাঠ করবে। সপ্তম নম্বর হচ্ছে তাকবিরে তাশরীক পাঠ করতে ভুলে গেলে তার করণীয় কি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা এই গুরুত্বপূর্ণ সাতটি পয়েন্ট নিয়ে কথা বলবো। আসুন আলোচনা শুরু করা যাক। প্রিয় দর্শক, প্রথম নম্বর পয়েন্ট হচ্ছে তাকবিরে তাশরীকের গুরুত্ব কি এবং এটা পাঠ করার হুকুম কি। প্রথম নম্বর কথা হচ্ছে তাকবিরে তাশরীক পাঠ করা ওয়াজিব, সুতরাং আমাদের সকলকেই তাকবিরে তাশরীক পাঠ করতে হবে, না পাঠ করলে অবশ্যই গুনাহগার হতে হবে। প্রিয় দর্শক, এ বিষয়ে যদি গুরুত্ব বর্ণনা করতে যাই তাহলে আমরা কোরআনুল কারীমের সূরা বাকারার দুইশত তিন নং আয়াতের মধ্যে দেখতে পাই, আল্লাহ রব্বুল আলামিন বলেন আযকুরুল্লাহ ফি আইয়ামিন মা'দুদাত। আল্লাহ তাআলা বলেছেন তোমরা নির্দিষ্ট দিনসমূহে আল্লাহ রব্বুল আলামিনের জিকির করো। তাহলে এই আয়াত থেকে আমরা স্পষ্ট হলাম তাকবীরে তাশরীক পাঠ করা আল্লাহ তাআলা আদেশ করেছেন, সুতরাং এটা ওয়াজিব, এটা জরুরি। প্রিয় দর্শক, এই আয়াতের ব্যাপারে আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাই এবং ইমাম তাবারি রহমতুল্লাহ আলাই তার কিতাবের বিশ নম্বর খণ্ডের উনচল্লিশ নং পৃষ্ঠার মধ্যে আলোচনা করেছেন এবং ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই বুখারী শরীফের এক নম্বর খণ্ডের একশত তিন নং পৃষ্ঠার মধ্যে আলোচনা করেছেন যে এ আয়াতের ব্যাপারে রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যার ব্যাপারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহুম্মা আল্লিমুহুল কিতাব ওয়াল হিকমা, হে আল্লাহ আপনি আব্দুল্লাহ ইবনে আব্বাসকে কিতাব তথা কোরআন এবং হিকমার জ্ঞান দান করেন, যার ব্যাপারে নবীজি দোয়া করেছিলেন। রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, ফি আইয়ামিম মা'দুদাত দ্বারা উদ্দেশ্য হচ্ছে তাকবীরে তাশরিকের দিনসমূহ, এবং এখানে জিকির দ্বারা উদ্দেশ্য হচ্ছে তাকবীরে তাশরিক। যে ব্যাপারে আহকামুল কোরআনের মধ্যে আল্লামা আবু বকর ইবনে আরাবি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, এখানে নির্দিষ্ট দিনে জিকির করা দ্বারা উদ্দেশ্য হচ্ছে তাকবীরে তাশরিক পাঠ করা। তাহলে আমরা এই আয়াত থেকে স্পষ্ট হলাম তাকবীরে তাশরিকে তাকবীরে তাশরিকের দিনসমূহে তাকবীরে তাশরিক পাঠ করা ওয়াজিব। প্রিয় দর্শক, আসুন এবার দ্বিতীয় নম্বর পয়েন্টে আমরা কথা বলি, তাকবীরে তাশরিক কতদিন পড়তে হয়। আমরা যদি হাদিসের কিতাবগুলো দেখি, হাদিসের অন্যতম গুরুত্বপূর্ণ একটি কিতাব মুস্তাদরাকে হাকিমের এগারো হাজার এগারো নং হাদিসের মধ্যে এবং বারো নং হাদিসের মধ্যে স্পষ্টভাবে উল্লেখ আছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সহ অসংখ্য সাহাবী জিলহজ মাসের নয় তারিখ ফজরের সময় থেকে নিয়ে জিলহজ মাসের তেরো তারিখ আসর পর্যন্ত তারা তাকবীরে তাশরিক পাঠ করতেন। তাহলে জিলহজ মাসের নয় তারিখ থেকে নিয়ে জিলহজ মাসের তেরো তারিখ পর্যন্ত যেই হিসাব আসে, হিসাবটি হচ্ছে পাঁচ দিন তাকবীরে তাশরিক পাঠ করতে হয়। এই পাঁচ দিনে মোট তেইশ অক্ত ফরজ নামাজের পরে তাকবীরে তাশরিক পাঠ করতে হয়। তাহলে আমরা এই হাদিস থেকে স্পষ্ট হলাম যে তাকবীরে তাশরিক পাঠ করতে হয় মোট পাঁচ দিন, অর্থাৎ জিলহজ মাসের নয় তারিখের ফজর থেকে নিয়ে জিলহজ মাসের তেরো তারিখ আসর পর্যন্ত তাকবীরে তাশরিক পাঠ করার সময়সীমা। তৃতীয় নম্বর বিষয় যেটা নিয়ে আমরা কথা বলবো, যে পয়েন্টটি নিয়ে কথা বলবো তা হচ্ছে তাকবীরে তাশরিক কাদের ওপরে পড়া ওয়াজিব। প্রিয় দর্শক, এক্ষেত্রে আমাদেরকে একটি মূলনীতি অর্থাৎ উসুল মনে রাখতে হবে। তাকবীরে তাশরিক ওই সমস্ত ব্যক্তিদের ওপরে পড়া ওয়াজিব যাদের ওপরে আল্লাহ তাআলা নামাজ পড়াকে ফরজ করেছেন। অর্থাৎ যে ব্যক্তির উপরে নামাজ ফরজ ওই ব্যক্তি তাকবীরে তাশরিক পড়বে, না পড়লে গুনাহগার হবে, কারণ তাকবীরে তাশরিক পাঠ করা ওয়াজিব। সে যদি মুকিম অবস্থায় নামাজ পড়ে তবুও তাকবীরে তাশরিক পড়তে হবে, সে যদি মুসাফির হালতে নামাজ পড়ে তবুও তাকবীরে তাশরিক পাঠ করতে হবে, সে যদি মুনফারিদ তথা একাকী নামাজ পড়ে তবুও তাকবীরে তাশরিক পড়তে হবে, সে যদি মুক্তাদি হয়ে ইমামের পেছনে নামাজ পড়ে তবুও তাকে তাকবীরে তাশরিক পাঠ করতে হবে।
পুরুষ কিংবা মহিলা উভয়ের উপরে। এবার আমরা কথা বলবো চতুর্থ নম্বর বিষয় নিয়ে। বিষয়টি হচ্ছে তাকবিরে তাশরীক কিভাবে পড়তে হবে, অর্থাৎ নিম্ন আওয়াজে নাকি উচ্চ আওয়াজে। এক্ষেত্রে যদি আমরা বলি তাহলে পুরুষরা তাকবিরে তাশরীক উচ্চ আওয়াজে পাঠ করবে এবং মহিলারা নিম্ন আওয়াজে তাকবিরে তাশরীক পাঠ করবে। কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস বর্ণিত হয়েছে তিরমিজি শরীফের মধ্যে, যেখানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল ইমরাআতু আওরাতুন, মহিলারা হচ্ছে পর্দাবৃত, অর্থাৎ তাদের চেহারা এবং কণ্ঠ এটাও পর্দার অন্তর্ভুক্ত। সুতরাং মহিলারা নিম্ন আওয়াজে তাকবিরে তাশরীক পাঠ করবে। পঞ্চম নম্বরে আমরা কথা বলবো ঈদের নামাজের পরে তাকবিরে তাশরীক পাঠ করার হুকুম কি, এখানেও কি তাকবিরে তাশরীক পাঠ করা ওয়াজিব কিনা, এখানেও তাকবিরে তাশরীক পাঠ করা ওয়াজিব কিনা। প্রিয় দর্শক, জমহুর উলামায়ে কেরাম বলেছেন যে তাকবিরে তাশরীক ঈদের নামাজের পরেও পাঠ করতে হবে, পাঠ করা ওয়াজিব। আমরা ষষ্ঠ নম্বরে আলোচনা করব, যদি আইয়ামে তাশরিকের দিনগুলোতে কারো নামাজ কাজা হয়ে যায়, এই কাজা নামাজ যদি পরবর্তীতে পড়ে তাহলে ওই কাজা নামাজের পরে তাকবিরে তাশরীক পাঠ করা লাগবে কিনা। প্রিয় দর্শক, এক্ষেত্রে মূল কথা হচ্ছে যদি আইয়ামে তাশরিকের দিনগুলোতে কারোর নামাজ কাজা হয়ে যায় এবং ওই নামাজ কাজা নামাজ যদি আইয়ামে তাশরিকের দিনগুলোর মধ্যেই কোনো একদিন পড়ে, তাহলে তার ফরজ নামাজের পরে তাকবিরে তাশরিক পাঠ করতে হবে। অন্য দিন যদি কাজা নামাজ পড়ে আইয়ামে তাশরিকের বাহিরের দিনগুলোতে, তাহলে তাকবিরে তাশরিক পাঠ করা লাগবে না। সপ্তম নম্বরে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো, বিষয়টি হচ্ছে কেউ যদি ভুলে তাকবিরে তাশরিক পড়া ছেড়ে দেয় বা তার মনে না থাকে, তাহলে এর করণীয় কি, হুকুম কি? প্রিয় দর্শক, কারোর যদি ফরজ নামাজের পরে মনে না থাকে যে তাকবিরে তাশরিক পড়তে হবে, সে যদি ভুলে যায় তবে তার পরবর্তীতে কাজা করা লাগবে না, ওয়াজিব তরক করার কারণে তাকে তওবা করতে হবে। তওবার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে গুনাহ ক্ষমা করে নিবে। এই হচ্ছে আজকে আমাদের গুরুত্বপূর্ণ আলোচনা। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে ইবাদতের মৌসুমে জিলহজ মাসে বেশি বেশি তাকবিরে তাশরিক পাঠ করার তৌফিক দান করেন। প্রিয় দর্শক, আরেকটি প্রশ্ন হচ্ছে, অনেক মসজিদে দেখা যায় এবং অনেকেই বলে যে তাকবিরে তাশরিক ফরজ নামাজের পরে তিনবার পাঠ করতে হবে। আসলে বিষয়টি এমন নয়, বরং হাদিসের মধ্যে যেটি এসেছে, ফিকার কিতাবের মধ্যে যেটি এসেছে তা হচ্ছে তাকবিরে তাশরিক ফরজ নামাজের পরে একবার পাঠ করা ওয়াজিব এবং অতিরিক্ত ফরজ নামাজের পরে তাকবীর তাশরিক পাঠ করা এটা খেলাফে সুন্নত, এটা ঠিক নয়। তো আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।